বস, কিছুদিন ধরে তো কালেকশন সেরকম উঠছে না, মানুষজন টাকা পয়সা দিচ্ছে না। আপনার ডায়লগটা একটু ভালো করে করা লাগবে, বোবার অ্যাক্টিংটা একটু ভালো করে করা লাগবে।
আরে বোবার অ্যাক্টিং ভালো করে করবো কি করে? দেখলো না সেদিন ধরা খাইতে লাগছিলাম তোর সামনে, তুই তো পালাইলি, আমার তো ধরে বাঁধতে রাখছিল।
ঠিক আছে বস, বুঝতে পারছি।
ওই এলাকায় আর ঢুকা যাবে না। আর শোন, বোবার অ্যাক্টিং করবো কি করে? তোর ভাবি তো রাইতে আমাকে দেয় না, আরে খাইতে দেয় না, রুটি খাওয়াই রাখে। রুটি খাই কি দিনে বোবার অ্যাক্টিং ভালো করে করা যায়?
ও আচ্ছা বস, আমি অন্য কিছু ভাবছিলাম।
শোন, নতুন একটা উপায় ভাবতে হবে, এইভাবে আর হচ্ছে না মানুষের।
আচ্ছা বলেন বস কি?
কালকে তো ভাই কোনো কালেকশনই হয়নি, ভিক্ষা 10 টাকা করতে পারিনি।
এটাই তো ভাই, কি করব এখন বলেন?
শোন, নতুন একটা পরিকল্পনা করছি আমি। বোবার অ্যাক্টিং করলে তো মানুষ ভিক্ষা দিচ্ছে না, অত বোবার সাথে সাথে কানার অ্যাক্টিংটাও করবো, তাহলে মানুষ বেশি বেশি ভিক্ষা দিবে।
হ্যাঁ ভাই, এটাই ঠিক আছে, আপনার বুদ্ধি এতদিন এখানেই খুলছে।
হ্যাঁ বেটা, তোর চোখে চশমা, চশমা দিক দিয়ে কানা তুই না আমি।
ও সরি, বুঝতে পারিনি বস, আমাকে আগে করবেন না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে।
গেট আপ দেখ, সব ঠিক আছে তো? আচ্ছা, আজকে যে কোনো 20 লাখ টাকা ভিক্ষা করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
একজনকে পাইছি, দেখে মনে হচ্ছে অনেক বড় লোক।
জি বস, বড় লোক, অনেক বড় লোক।
চল ওর কাছ থেকে আজকে 20 লাখ টাকা হাতাতে হবে। অ্যাক্টিংটা কিন্তু ভালো করে করবি
বস দাঁড়ান দাঁড়ান, আপনাকে একটু ভালোভাবে ঠিকঠাক করে দিন, নাহলে মার খাওয়া যাবে না বস। আর
তুই, অ্যাক্টিংটা ভালো করে করবি। আমার অ্যাক্টিং ঠিক আছে, সেদিন ওই এলাকায় তোর জন্য মার খাইছি আমি।
ঠিক আছে বস, ঠিক আছে বস, চলেন চলেন চলেন।
ভালো করে।
এটা আবার কোন দেশের ভাষা ভাই?
ভাই আমার বস কোথাও কথা কইতেও পারে না, আমার চোখেও দেখতে পায় না।
হুম
আপনার থেকে কিছু সাহায্য চাচ্ছে, আপনি কিছু সাহায্য করেন।
হুম
ও আচ্ছা,
দেখতো এটা কয় টাকা?
বস এটা 20 টাকা।
কিরে তুই 20 টাকা ভিক্ষা দিলি? ওই ওরে 20 লাখ টাকা চেক দিয়ে দে একটা।
ওই মেয়ে, আপনার মনে হয় আমার বস 20 টাকা নিবি? হ্যাঁ এলেন 20 লাখ টাকার চেক, আপনি কিছু করে খান, লেন লেন।
যা শালা,
কি রে, ওনার চোখে দেখে না?
বস
আবার তোর জন্য দাঁড়াবি। ভালো করে দেখিস যে ধারানিটা দিচ্ছে, খালি তোর জন্য ধরা টাকাই।
কি করে বস, আমার জন্য কি? আপনি তো মুখ ফুসকে কথা বলে ফেলেছেন।
আচ্ছা চ বাদ দে, এই এলাকাতে আর ভিক্ষা করা যাবে না, চ এই এলাকা থেকে বাড়া।
আচ্ছা বস চলেন,
দেখিস দেখিস, আচ্ছা আচ্ছা।
আসতে ধীরে বস।
এই শোন, ওই এলাকায় ধরা খাইছি, এই এলাকায় কোনোভাবে ধরা খাওয়া যাবে না।
বস
হ্যাঁ
ওটা তো আপনার জন্যই খাইছি, না তো খাইতাম না।
আর তো বাদ দে, ওইখানে তোর দোষই বেশি ছিল, আমার কোনো দোষ নেই।
হ্যাঁ বস, সব দোষ আমার বস।
আর শোন, কানা বোবার ক্যারেক্টার নিয়ে গেলে কখনো হচ্ছে না, এগুলো এখানে থাক।
দেন আমার কাছে দেন, আমি
আচ্ছা শোন, এবার হচ্ছে এইভাবে না, এবার অন্য কিছু একটা সাজতে হবে, প্রতিবন্ধী সাজবো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, এমন দেখতে প্রতিবন্ধীর মতো লাগে লাগে, ঠিক আছে।
আর আরেকটু আরেকটু আরেকটু, হ্যাঁ ঠিক আছে, দাঁড়ান এগুলা ঠিক করে দিই।
এবার
আমি একটু প্রতিবন্ধী চলেন
ঠিক আছে, ওই ওই দেখ, ওই দেখ, ওইখানে একজন বসে আছে, চল ওর কাছ থেকে।
চলেন।
বাবা আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দেন বাবা, করতে পারি না বাবা, অনেক অসহায়।
কিছু দেন বাবা।
আচ্ছা দাঁড়াও, আমার কাছে তো খুচরা টাকা নাই, এটিএম কার্ড আছে, এটিএম কার্ড থেকে।
আচ্ছা এটিএম কার্ড দেন, এটিএম কার্ড থেকে নিয়ে নিচ্ছি।
ওহো, এটিএম কার্ডে তো টাকা নাই। আচ্ছা নগদে টাকা নিতে পারবে? নগদে?
হ্যাঁ হ্যাঁ নগদের, এই নগদের স্ক্যানারটা দে তো স্যারকে।
এই যে দিচ্ছি, কই গেল? এই যে বস পাইছি।
এই যে আমাদের নগদের স্ক্যানার, এখানে স্ক্যান করে দিয়ে দেন এই নাম্বারে। আমার পকেটে।
কি রে, তোরা না প্রতিবন্ধী, তোর হাত পা না ভাঙা এমনি।
ওস্তাদ আমার
বন্ধু কি খবর?
তো বন্ধু ভালো, তোর কি খবর?
এই তো ভালো আছি। একটা তো সমস্যা হয়ে গেছে আমার এলাকা, কিছুদিন ধরে দুইটা ফকির আসতেছে, কানা ন্যাংরা অভিনয় করে করে আসে, মানুষের কাছ থেকে আরো টাকা পয়সা লুটে নিয়ে যাচ্ছে।
বলিস কি?
তো তোর সাথে কি দেখা হয়েছিল এরকম করে?
না তো, আমার সাথে তো এরকম দেখা হয়নি।
আচ্ছা তোর এলাকাও যাইতে পারে, কারণ আমাদের দুই এলাকাতে ঢুকছিল, দুই বন্ধুর এলাকাতে, তোর এলাকাও ঢুকতে পারে, কারণ আমাদের পাশের এলাকা, তোর এলাকাও আসতে পারে।
হুম, তাহলে ঠিক আছে, আমার এলাকা যদি ঢুকে তাহলে আমি ধরে তোরে কল দেবো নি।
আচ্ছা
ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আমার আমার এলাকাতে আসলে আমি তো কল দেবো নি, ঠিক আছে, চলে আসবো।
আচ্ছা, তাহলে ফোন this, আমরা যাই তাহলে, থাক।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা।
শোন, দুই এলাকা থেকে দাঁড়ানি তো খাইছি তোর লাগে।
আপনি তো ফকির নামে কলঙ্ক মি, আপনি তো কিছুই পারেন না, আপনি ফকির।
তোর 20 লাখ টাকার স্বপ্ন স্বপ্নই থাকবে, তোর সাথে থাকলে আমার স্বপ্ন পূর্ণ হয়ে যায়।
আমার স্বপ্ন আমারই থাকুক। আসেন, ওই যে একটা মুরগি পাইছি।
মুরগি পাইছি বাবা, বাবা কিছু দেন বাবা।
বাবা কিছু দেন বাবা, অসল মানুষের কিছু সাহায্য করেন বাবা।
থামেন থামেন থামেন। এই তো পাইছি পাইছি।
কি ভাই?
ভাই পাইছি। হ্যাঁ চলে আসিস তো বন্ধু, তাড়াতাড়ি চলে আয়।
ভাই আপনার পা ধরি ভাই, আপনি মাফ করে দেন ভাই, ভাই আপনার পা ধরি ভাই, মাফ করে দেন ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই, ভাই ভাই।
হ্যাঁ তাড়াতাড়ি আয় বন্ধু, তাড়াতাড়ি আয়। এরা আবার ধরে চলে যাবে, এরা তাড়াতাড়ি আচ্ছা আয় বন্ধু আয়, সব কাজ করে গেছে। এই চলে।
বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে।